স্বাধীন করছি দেখে স্বাধীন দেশে স্বাধীনভাবে উচ্ছৃঙ্খল করলে হবে না ভাইয়া, স্বাধীনভাবে নিরাপত্তাভাবে চলতে হবে জনগণের।
আমরা নিজের থেকেই আমরা আগ্রহী যে যেহেতু সার্জন নাই, এই কারণে তাদের দায়িত্বটা আমরাই পালন করতেছি।
আমরা ছাত্ররা, সাধারণ ছাত্র যারা আসছিলাম বিএম কলেজে, আমরা সবাই নেমে গেছি, নেমে এই আইন শৃঙ্খলা বজায় রাখতেছি।
১১ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন বাংলাদেশ পুলিশ। স্বৈরাচারী সরকার পতনের পরপরই মাঠ ছাড়তে শুরু করে পুলিশ। তারপর থেকে বরিশালে দেখা মেলেনি কোনো পুলিশ সদস্যদের। এমন পরিস্থিতিতে বরিশালের যানবাহন চলাচল অব্যাহত রাখতে মাঠে নেমেছে সাধারণ ছাত্ররা। দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশের। আইনশৃঙ্খলা সচল রাখতে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবকদেরও।
বলতেছি, আমাদের বরিশালে বর্তমানে ট্রাফিক পুলিশ না থাকার কারণে হলুদ অটো আর ব্যাটারিতে রিক্সাগুলো আছে, এরা আইন শৃঙ্খলা নষ্ট করে এরা সদর রোডে ঢুকে গেছে। আমরা ছাত্ররা, সাধারণ ছাত্র যারা আসছিলাম বিএম কলেজে, আমরা সবাই নেমে গেছি, নেমে এই আইন শৃঙ্খলা বজায় রাখতেছি। রাস্তাঘাট সব থেকে ক্লিয়ার করতেছি। সকাল 11টা থেকে শুরু করছি বৃষ্টি থেকে এখন পর্যন্ত আমরা রাস্তায় গেছি, এখন পর্যন্ত রাজপথ ছাড়ি নাই। আমরা যখন টাইম শেষ হয়ে যাবে 9টা, 9টার পরে আমরা চলে যাব। না, আইন যেটা সবার জন্য আইন এক, আমরা আইন শৃঙ্খলা ভঙ্গ করতে দিব না।
আচ্ছা, আপনাদের সাথে সাথে দেখলাম যে চরমোনাই ইসলামী শাসন আন্দোলন, তারাও তো এই করতেছে।
হ্যাঁ, ওনরা আমাদের সাথে না, ওনরা নামছে, ওনরা ওনাদের মতো কাজ করতেছে, আমরা আমাদের মতো কাজ করতেছি। আমরা কেউ একসাথে হচ্ছি না। আমরা সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র থেকে যাবো, আমরা কোনো দলে গঠন করতে দিব না।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
স্বার্থে করতেছি, নিরাপত্তার জন্য করতেছি। ট্রাফিক পুলিশ রাস্তায় নাই, ওদের দায়িত্বটা আমরা নিজের দায়িত্ব নিজে পালন করতেছি। স্বাধীন করছি দেখে স্বাধীন দেশে স্বাধীনভাবে উচ্ছৃঙ্খল করলে হবে না ভাইয়া, স্বাধীনভাবে নিরাপত্তাভাবে চলতে হবে জনগণের।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্র নিয়ন্ত্রিত কর্মসূচির আলোকে আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশক্রমে সারা বাংলাদেশে একযোগেই আমাদের বর্তমানে এই কার্যক্রম চলমান রয়েছে। আপনারা জানেন, দেশে ফ্যাসিবাদ সরকারের পতনের পরে সারা দেশে যেই একটা অস্থিরতা বিরাজ করতেছে, সাধারণ জনগণ খুবই হুমকির মুখে বা খুবই ভয়ভীতিতে আছে। যেহেতু প্রশাসন সেভাবে মাঠে নেই, সেজন্য আমরা এই প্রশাসনের ভূমিকা অবতীর্ণ হয়ে সাধারণ জনগণকে নিরাপত্তা দানের স্বার্থেই রোডে এবং বিভিন্ন মন্দির, বিভিন্ন সংখ্যালঘুদেরকে আমরা পাশাপাশি সহযোগিতা এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার কাজ করে যাচ্ছি।
আমরা নিজের থেকেই আমরা আগ্রহী যে যেহেতু সার্জন নাই, এই কারণে তাদের দায়িত্বটা আমরাই পালন করতেছি। এটা সবারই কর্তব্য, সেই উপলক্ষে আমরা এই দায়িত্ব পালন করতেছি। এটা প্রত্যেকটা মানুষেরই কর্তব্য, যে বাংলাদেশের নাগরিক তারই দায়িত্ব, নিজের থেকেই নিজে। এটা কোনো দলের বা কোনো ই না, সংগঠনের না।
এটা কোন সময় থেকে শুরু করছেন, কতদিন থাকবে আপনাদের এই কার্যক্রম চলমান?
জি,
কোন কোন সময় শুরু করছেন আর কতদিন পর্যন্ত কার্যক্রম শুরু করবে?
যে আমরা বিকাল 3টা থেকে আসি এই জায়গায় এখন পর্যন্ত, মানে লড়াচড়ার কোনো সুযোগ হয় না আলহামদুলিল্লাহ।
কতক্ষণ পর্যন্ত থাকবেন, কতদিন পর্যন্ত থাকবেন?
যতক্ষণ পর্যন্ত যানজট থাকবে আলহামদুলিল্লাহ থাকার নিয়ত আছে, তারপর যদি না হয় অন্য গ্রুপ আসবে এগুলো।
ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনরত ছাত্র ও স্বেচ্ছাসেবকরা জানান, যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত তারা স্বেচ্ছায় এই দায়িত্ব পালন করে যাবেন। বার্তা ডেস্ক, Somoyer Barta, বরিশাল।